কবিতার শিরোনাম উত্তরের জাহাজ, Philip Larkin. আমি দেখলাম তিনটি জাহাজ ভেসে চলেছে সমুদ্রের উপর, উত্তাল সমুদ্রের উপর। সকালের আকাশে বাতাস উঠল এবং একটি জাহাজ দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত ছিল। প্রথম জাহাজটি পশ্চিমের দিকে ঘুরল, সমুদ্রের উপর, ছুটন্ত সমুদ্রের উপর, এবং বাতাস তার সম্পূর্ণ দখল নিয়েছিল এবং তাকে এক সমৃদ্ধ দেশে নিয়ে গেল। দ্বিতীয় জাহাজটি পূর্বের দিকে ঘুরল, সমুদ্রের উপর, কাঁপা সমুদ্রের উপর, এবং বাতাস তাকে পশুর মতো তাড়া করল এবং সে বন্দিত্বে নোঙর ফেলল। তৃতীয় জাহাজটি উত্তরের দিকে ছুটল, সমুদ্রের উপর, অন্ধকার হয়ে আসা সমুদ্রের উপর, কিন্তু কোনো বাতাসের হাওয়া এলো না এবং ডেকে ঠান্ডায় ঝকঝক করছিল। উত্তরের আকাশ উঁচু ও কালো হয়ে উঠল, গর্বিত এবং অনুজ্জ্বল বা অনুর্বর সমুদ্রের উপর দিয়ে। পূর্ব ও পশ্চিমের জাহাজগুলি ফিরে এলো খুশি কিংবা দুঃখ নিয়ে। কিন্তু তৃতীয় জাহাজটি দূর ও বহু দূরে চলে গেল এক নিষ্ঠুর সমুদ্রের দিকে, একটি আগুন ছড়ানো তারার নিচে, এবং সেটি ছিল দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত। কবিতার মূল ভাবনা, ভাগ্য ও জীবনের আলাদা পথ মানুষকে বিভিন্ন সাফল্যে পৌঁছে দেয়। এই কবিতা তিনটি প্রতীকী জাহাজের মাধ্যমে জীবনের পথকে চিত্রিত করে। প্রথমটি ভাগ্যের প্রতীক, দ্বিতীয়টি পছন্দের এবং তৃতীয়টি উচ্চাকাঙ্ক্ষা ও সংকল্পের। বিশেষ শিক্ষা: প্রত্যেকটি জীবনযাত্রাই আলাদা। কেউ পায় সাফল্য, কেউ ভোগ করে কষ্ট বা অনিশ্চয়তা, আবার কেউ বেরিয়ে পড়ে এক অনন্ত অজানা পথে। এই কবিতা আমাদের শেখায়, জীবনের অনিশ্চয়তাকে সাহস ও আত্ম অনুসন্ধানের সঙ্গে মেনে নিতে হবে।